টাকা ছাড়া বিনা জামানতে কাশফুল ব্র্যান্ডের ডিলার চলছে। কাশফুল ব্র্যান্ডের সাথে আপনি চাইলে মশলার ব্র্যান্ড নিয়েও বিজনেস করতে পারেন বিনা টাকায়। এই 10 টাকার একটা মশলা দিয়ে আপনার রান্না হয়ে যাবে এবং এটার ব্যাপক চাহিদা রয়েছে, যে দোকানে দিবেন সেই দোকানেই চলবে। এটা এমন এক ব্যবসা যে ব্যবসাতে পুঁজি খুবই কম লাগে এবং আপনি চাইলে এখানে এসে দেখে ব্যবসা শিখে শুরু করতে পারবেন।
আমরা যেহেতু সারা বাংলাদেশ নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আপনি 64 জেলা এবং থানা উপজেলা আছে, ওগুলাতে ডিলার নিয়ে কাজ করতে পারেন। আমাদের মুষ্টিমাম জেলা বা ওই উপজেলাগুলোতে আছে, যেগুলো ফাঁকা আছে ওগুলো নিয়ে আপনি ডিলার বা ডিপো নিয়ে কাজ করতে পারেন। আর যারা ডিলার বা ডিপো নেবেন না, অথবা তারা পাইকারি হোলসেল মাধ্যমে আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, কিছু টাকা অ্যাডভান্স নেই। আর প্রতি মাসের শেষ সপ্তাহে ড্যামেজ সিরাপাটা মাল যা হবে প্রতি মাসের শেষ সপ্তাহ নেব। আর আমরা সারা বাংলাদেশে একদিনেই ডেলিভারি করে থাকি। তিল চপ আছে, এখন শীতের ভিতরে বেশি কমন যেটা হিট চলে, দুধ লাড্ডু।
আচ্ছা, দেখেন একেবারে সুপার আনকমন। এত চিত মানে এই পিঠাগুলো আমার মা চাচিরা কত বানায় খাওয়াইছে, কিন্তু এখন তো খাওয়াইতে পারে না, কারণ মানুষে দেখলে এটা খাবে।
10-15টা মশলা আইটেম আছে, 10 টাকা 20 টাকার প্যাকেট মশলা।
আচ্ছা আচ্ছা।
আসলে এই আইটেমটা মানে এত এত ইউনিক, মানে এটা কেউ করতে সাহস পায় না।
আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই ব্যবসা খুঁজতেছেন, কি করবেন ভাবতেছেন, কিন্তু সব ব্যবসাতে একরকম প্রফিট হয় না। কিছু ব্যবসা আছে পরিশ্রম করলে আপনি একটু ভালো ইনকাম করতে পারেন। যেমন আমরা কিন্তু ইতিপূর্বে বহু ফুডের ভিডিও দিছি, কিন্তু সবাই যে একরকম প্রোডাক্ট বিক্রি করে সেটাও না, কোয়ালিটির অনেক ব্যাপার স্যাপার আছে। যেমন আপনি এই যে দেখেন একটা প্রোডাক্ট, যেটা মোরগটা কত আকর্ষণীয়। আর এই ভিডিও দেওয়ার পরে অনেকেই আসতেছে ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে। তেমনি একজন ভাই আসছেন, যিনি আসলে আজকে প্রোডাক্ট নিলেন এবং মোটামুটিভাবে কয় টাকার কি নিছে মেমো হয়ে গেছে। তো একটু জিজ্ঞেস করি ভাই, মূলত এখানে কিভাবে আসলেন, কোথা থেকে আসলেন, যদি একটু বলেন।
আমি আপনার ফেসবুকে, ইউটিউবে ভিডিও দেখছি। ভিডিও দেখার পরে আমার অন্য অন্য ফ্যাক্টরি থেকে, অন্য অন্য পণ্য থেকে, অন্য অন্য মালের থেকে আমার এই ভাইয়ের মালগুলো আমার পছন্দ হয়েছে। এর লেগে আমি শরীয়তপুর থেকে আসছি ভাইয়ের এখানে যোগাযোগ করার জন্য এবং মাল নেওয়ার জন্য।
আচ্ছা, মাশাআল্লাহ।
তো এটা একটা আমি যাচাই করে দেখলাম যে এটা কোয়ালিটি সম্পন্ন একটা মাল এবং যেহেতু চলার মতন, এ কারণে আমি সব যাচাই বাছাই করে হলে এখানে আসছি।
আচ্ছা, মাল তো আপনি তাহলে মানে অনলাইনে ভিডিও দেখলে তো অনেক ভিডিও আপনার সামনে গেছে, যেহেতু আপনি দেখছেন কোয়ালিটি সম্পন্ন, যেরকম ভিডিওতে দেখছিলেন ওরকম কি এসে পাইছেন?
জি জি জি। জি জি, যেরকম ভিডিওতে দেখছি ওরকম কথা কাজ সব অ্যাকুরেট পাইছি।
মাশাআল্লাহ, এটাই বিষয়। আবার অনেকে মনে করতে পারে যে এটা আমরা নাটক করতেছি কিনা, আমি কিন্তু ক্লিয়ার কথা বলি, আপনারা জানেন, ঠিক আছে?
না, ম্যামও হয়ে গেছে।
কারণ অনেকে এরকম করে, কিন্তু এটা বাস্তব। এবং উনি কোথায় ব্যবসা করে, ওই শরীয়তপুরে যারা আছেন ওনার কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ,
একটু ঠিকানাটা বলে দেন।
জি, আমার বাড়ি হলো শরীয়তপুর প্রেমতলা কোটাপাড়া।
হুম
আমি ওখান দিয়ে সমস্ত জায়গায় মার্কেটিং করি।
হুম
আর ভাইয়ের মাল আমি নিজেও টেস্ট করে দেখছি এবং অনেকের টেস্ট করেছি।
আমাদের ডিলার।
জি, খুব মানসম্মত এবং নিরাপদ, ভেজালমুক্ত।
মাশাআল্লাহ। আচ্ছা, ওনার তো দেখলেন ফুড আইটেম ছাড়াও আরো আইটেম আছে, আমরা যেহেতু জানি।
জি জি জি।
আপনি মশলাও নিছেন।
আবার মশলা আইটেম আছে অনেক, মশলাটিও দেখা যায় সাদা প্যাকেট করা, কাস্টমার নিলে দেখা নিতে পারে যে এটা ভালো না খারাপ। তো ওইটা দেখা আমার পছন্দ হয়েছে, আর এই মশলাও নিতেছি।
মাশাআল্লাহ। হুম
তো মানসম্মত, যাতে কাস্টমার দেখা পছন্দ করে প্যাকেটটা ওরকম বাজে, এ কারণে দেখে আমি নিলাম।
হুম। আচ্ছা, কথাগুলো যদিও আমরা বুঝতেছি বা শুনতেছি, তবে এটা 100% গুরুত্বপূর্ণ আপনার জন্য অথবা আপনার একটা শেয়ারে আরেকজন ভাইয়ের জন্য। ভাই ব্যবসা করতেছে, ওনার রিজিক ওনার কাছে, হয়তো বা আপনার রিজিক আপনার কাছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনি বসে না থেকে, বেকার না থেকে শুরু করেন বা এই ব্যবসা রানিং ব্যবসা, আজকে নিবেন আজকে থেকে সেল হবে, কি ভাই, তাই না?
জি জি জি।
এটা তো দোকানে দোকানে দিয়ে সেল করবেন আপনি, তাই না?
জি জি জি।
আচ্ছা, তাহলে চাইলে আপনারাও করতে পারেন। ভাইয়ের কাছ থেকে আপনারা নিশ্চয়ই সেই কথাগুলো নিয়ে বুঝতে পারছেন যে আপনি যেখানে ভিডিওতে যা দেখতেছেন এখানে আসলেও তা পাবেন। আমরা বাকি আইটেমগুলো দেখাবো কোথায় কি আছে, আর সে ব্যাপারে হাসান ভাই আমাদের দেখাবেন, কি ভাই?
জি ভাই, এই যে ভাই আমার ডিলার হয়ে গেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ
এখন যদি কেউ এখান থেকে আশেপাশে কেউ চায়, আমি ওনার নাম্বার দিয়ে দিব, ওনার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, মাশাল্লাহ। মানে আপনারা যদি paikari নিতে চান, উনি হচ্ছেন ওখানকার শরীয়তপুরের ডিলার, আপনার ওখান থেকেই মালটা নিতে পারবেন।
আমি নাম্বার দিয়ে দেবো। কাছাকাছি সাপ্লাই দিতে পারবেন না ভাই কেউ চাইলে?
জি জি, অবশ্যই অবশ্যই।
জি ঠিক।
তো ভাই আমরা তো কথা শুনলাম, আমার এক ডিলার ভাই নিলেন। তো মূলত আসলে আপনার কনসেপ্ট হলো সারা বাংলাদেশে আপনি ডিলার দিবেন, সেক্ষেত্রে 64 জেলায় মোটামুটি 365টা থানা বলা চলে।
জি জি।
তো সেক্ষেত্রে আপনার মনে করেন যে যাই থানায় বাকি আছে তাদেরকে কি আপনি সেই আগের মতো জামানতবিহীন কি ডিলার দিবেন নাকি টাকা পয়সা লাগবে?
না, আমাদের প্রথমেই এক নাম্বার কথা হলো আমরা জামানত ছাড়া ডিলার দিই, কোনো টাকা জি অগ্রিম জামানত রাখা লাগবে না।
মানে টাকা ছাড়াই? হ্যাঁ,
এটা বাংলাদেশের যে থানা হোক, যে প্রান্তে হোক, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, দারুণ ব্যাপার। আচ্ছা, আপনার কি কি পণ্য আছে আমরা একটু শুরুর দিকে এটা দেখাই দিই। হ্যাঁ,
ভাই শুরুর দিকে অনেক কিছু দেখছেন, তারপরেও আমার এখন 40টা প্লাস আইটেম, আগে তো আরো কম ছিল। দিন যায়, সময়ের সাথে সাথে আরো বাড়ে, আরো সেগমেন্ট বাড়ে। মশলা গ্রুপ তো দেখছেন আছে, তারপরে এরপরে মানে চানাচুর গ্রুপ আছে, চা পাতা গ্রুপ আছে, 3-4টা সেগমেন্ট নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা,
অর্থাৎ একটা ডিলার বা ডিপু অথবা একজন উদ্যোক্তা কিভাবে প্রতিদিন মাঠে বের হলে তার একটা সেলস আসবে, অর্থাৎ মাসে একটা কিভাবে সেলস নিয়ে আসবে, ওই চিন্তাটা করে আমরা এই প্রোডাক্টগুলো তাদেরকে দিই।
মাশাআল্লাহ। এখন যারা বিজনেস করবে, নতুন উদ্যোক্তা আছে, তারা তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসেও কথা বলতে পারবে, চাইলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে পণ্যগুলো নিতে পারবে, তাই না?
জি জি জি
64 জেলায় তো কেউ যদি ডিলার নেওয়ার আগে টেস্ট করতে চায় যে ভাই আমি আসলে আগে কিছু পণ্য এনে দেখি যে ঠিকঠাক আছে কিনা, আমি যে ডিলারটি নিয়ে কাজ করব ওটা আমার কতটুকু মার্কেট ধরতে পারি, ওভারঅল টেস্ট করার জন্য কি 5-10 হাজার টাকার পণ্য নিতে পারবে?
জি জি। হ্যাঁ, যদি কেউ চায়, এখন না চলার কিছু নেই। আমি বলবো আর সঠিক প্রিপারেশন যার থাকবে, ব্যবসার নিয়ত যার থাকবে, সে টেস্ট করাও লাগে না, ব্যবসা করলেই ব্যবসা আসবে।
রাইট।
আর যদি যার প্রিপারেশন নাই, যে আমার প্রিপারেশন এখনো দোগর মুগর আছে, সে যতই টেস্ট করবে আসলে প্রকৃত অর্থ পাবে না, মানে যেটা প্রয়োজন সেটা পাবে না।
হুম। রাইট, কারণ ইচ্ছেটা হচ্ছে আসল, নিয়তটা হলো আসল ব্যবসার, তাই না?
জি, নিয়ত, জি, ব্যবসার নিয়তটা আসলে।
হ্যাঁ, দারুণ একটা কথা বলছেন। আচ্ছা, আপনার কাছে কি কি পাওয়া যায় একটু যদি আমাদের দেখান।
আমাদের কাছে আমি তো বললাম 40টা আইটেম আছে, যেগুলো হলো আপনার প্রথমেই দেখাই, এটা হলো তিলবার পলি করা, পলি করা তিলবার।
হুম। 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 আচ্ছা, আপনার এটি দেখছি এত মানে স্বচ্ছ পলি করা, আলাদা আলাদা ভিতরে পলি করা।
জি,
হ্যাঁ, তারপর
এর ভিতরে আরেকটা আছে বাদাম বার, তাও স্বচ্ছ পলি করা।
বাদাম বার। হ্যাঁ।
তিল চপ আছে।
আচ্ছা।
এখন শীতের ভিতরে বেশি কমন যেটা হিট চলে, দুধ লাড্ডু, তারপরে হলো চকলেট সন্দেশ, এটা হলো চেরি সন্দেশ, এটা দেখেন, এগুলো অন্যরকম আনকমন আইটেম।
হুম। হুম, খুব সুন্দর। আচ্ছা।
তারপর হলুদ লাড্ডু, অরেঞ্জ লাড্ডু, জাফরান সন্দেশ, এই প্রত্যেকটা আইটেমই ধরেন এখনকার জন্য সব জনপ্রিয়,
হুম। আর এটা 12 মাসই চলে, তবে শীতকালে এটা একটু বেশি চলে, ঠিক আছে?
বেশি চলে এই আইটেম
কারণ শীতকালে আপনার এটা মিষ্টান্ন খাবারটা একটু বেশি চলে।
বেশি চলে। জি
চায়ের দোকান থেকে মুদি দোকান সব ছোট ছোট সবও আপনি এই মালগুলো দিতে পারেন। আচ্ছা, ধরেন আমি যদি একটা প্রোডাক্ট বিক্রি করি, সাপোজ ধরেন এই যে একটা আনকমন জিনিস, এই দেখেন একেবারে সুপার আনকমন, এত চিত মানে এই পিঠাগুলো আমার মা চাচিরা কত বানায় খাওয়াইছে, কিন্তু এখন তো খাওয়াইতে পারে না, কারণ মানুষে দেখলে এটা খাবে।
জি জি,
এই একটা জিনিস, এই একটা জিনিস। তারপরে যদি আমি পিনাটের কথাই ধরি, যেমন এই যে এই পিনাটটা ব্যাপক হারে চলে, ব্যাপক হারে অসাধারণ চলে।
বরাবর, জি, অনেক অনেক
ধরেন এই পিনাটটা আমার কোনো ভাই যদি দোকানে দোকানে সেল করে, এক বক্স সেল করে, সে কেমন প্রফিট করতে পারে একটা ধারণা?
এক বক্স সেল করলে মিনিমাম হলো আপনার 40 টাকা থাকে, 30-40 টাকা থাকে, 40 টাকা থাকে,
মানে 30 থেকে 40 টাকা থাকবে। সেক্ষেত্রে 30-40 টাকা থাকলে দোকানদারের খুচরা মূল্য দেওয়া আছে 200 টাকা মনে হয় না, ঠিক আছে?
200 টাকা। জি,
তো আপনি 30-40 টাকার মতো প্রফিট করতে পারতেছেন।
প্রফিট।
আচ্ছা, তারপরে তো দোকানদার মোটামুটি 50-60 টাকার মতো আশা করি 40-50 টাকার মতো লাভ হইতে পারে।
দোকানদার একটা ভালো একটা লাভ করবে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ ব্যাপার।
জি,
হ্যাঁ, তারপরে
এর ভিতরে এগুলো হলো ম্যাক্সিমামে আমার সারা বছরের আইটেম।
সারা বছর একদম।
কিছু কিছু আইটেম আছে যেমন সারা বছরই চলে।
হুম।
আমি আপনাকে প্রথমে বললাম না যেন একটা ডিলার বা ডিপো চলার জন্য যা যা প্রয়োজন চা আছে, এই যে নারকেলের নাড়ু, চিড়ার মোয়া, অরেঞ্জ নাড়ু, তারপর শনপাপড়ি, যেন এটা আলাদা আলাদা পলি করা, এগুলো প্রত্যেকটা আলাদা ইউনিক।
হুম। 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 হুম।
আমরা অনেক ভিডিওতে আপনি দেখছেন। তারপরে এই যে এখানে স্ট্রবেরি হজমি, তারপরে এখানে আবার নতুন কিছু আইটেম আসলে এই যে বিস্কিট সুপার শপের জন্য বিস্কিট, চানাচুর, ওখানে তিলের নাড়ু, কাঁচাগোল্লা, দুধ নাড়ু, অনেক কটকটি, ওই যে এটা হলো কটকটি।
হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হুম। আচ্ছা, ওভারঅল মানে এটা সব দোকানেই চলে, তাই না? সব দোকানে চলার উপযোগী এবং মোটামুটি একটা ভালো প্রফিট মার্জিন এই বিজনেসটাতে আছে। এবং বিজনেসটা করতে গেলে লক্ষ লক্ষ টাকারও প্রয়োজন হয় না, মোটামুটি অলমোস্ট 10 থেকে 15-20 হাজার টাকা প্রথমে স্টার্টিংয়ে শুরু করা যায় আশা করা যায়, তাই না ভাই?
জি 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 জি,
আচ্ছা, যারা বেকার আছে যারা চাচ্ছে কিছু করবে কিন্তু সাহস পাচ্ছে না, ইনশাল্লাহ আপনার এখানে আসলে প্রত্যেকটা বিষয় তাদেরকে কিভাবে বিজনেসটা করতে হবে নতুন উদ্যোক্তাদের শিখিয়ে দিবেন না?
ভাই আমি এটা প্রত্যেক ভিডিও বলি, আমি হাতে কলমে দেখিয়ে দিছি, এবং আজকে যে আপনি দেখলেন না, আমি ওনাকে হাতে কলমে ধরে দিছি। এবং এমন করে আমার অনেক উদ্যোক্তা, আপনি জানেন না, প্রতিদিন আমাকে আপডেট দেয়, ভাই আমি অমুক দোকানে দিছি, আলহামদুলিল্লাহ এত পিস এত পিস এত পিস। মানে এই যে তার ভিতরে কনফিডেন্স, এই যে তার ভিতরে একটা ভালোবাসা, কত দোকানে দিচ্ছে, এগুলা ভাই অনেক হিউজ।
রাইট।
আর এটা আপনি দেখেন ভাই, না চলার মতো কি জিনিস আছে ভাই আমাকে বলেন।
হুম।
আর এত সহজভাবে ব্যবসা, এই 10, 15, 20 হাজার টাকায় এর চেয়ে সুযোগ বা এর চেয়ে লাভ বা এর চেয়ে ইয়া আর কি হতে পারে
আচ্ছা, আপনার কি কি ব্র্যান্ড আছে ভাই?
ভাই? আমি 4টা সেগমেন্ট নিয়ে কাজ করি। একটা হলো কাশফুল, একটা হলো বিআরআই মশলা গ্রুপ, আর একটা হলো চানাচুর গ্রুপ, আর একটা হলো চা পাতা গ্রুপ।
হুম। আচ্ছা, ওকে।
এই 4টা সেগমেন্ট নিয়ে আমি কাজ করি।
তো আমরা আজকে যে আইটেমগুলো দেখাইলাম, এই আইটেমগুলো ছাড়াও তো আপনার মশলার আইটেম রয়েছে।
জি, মশলা আইটেমগুলো আছে।
ঠিক আছে, তাহলে আমরা একটু মশলার আইটেমে যেতে চাই।
জি, মশলা আইটেম 10-15টা মশলা আইটেম আছে, 10 টাকা 20 টাকার প্যাকেট মশলা।
ঠিক আছে। হুম। আচ্ছা আচ্ছা
আসলে এই আইটেমটা মানে এত ইউনিক, মানে এটা কেউ করতে সাহস পায় না, কারণ যেই দামের মশলা এটা আমরা দোকানদারকে দেওয়া মানে অনেক সহজ হয়ে গেছে এখন।
আচ্ছা। হুম
কাস্টমার আলহামদুলিল্লাহ অভ্যস্ত, কারণ প্যাকেটে এত সুন্দর পরিবেশে যদি পায় ভাই, কে না নিবে বলেন?
হুম। আচ্ছা আচ্ছা, না এটা বাস্তব।
এটা হলো 10 টাকার, 10 টাকায় ভাই
10 টাকায়, 10 টাকা খুচরা মূল্য।
খুচরা মূল্য।
এলআইসি তো দিয়ে দিয়েছেন 10 টাকার মনে হচ্ছে।
এলাচ, এটার ভিতরে 4টা আইটেম ভাই, শুধু এলাচ না, 4টা আইটেম।
আচ্ছা, কি কি থাকবে একটু যদি বলেন।
এটার ভিতরে হলো যে দারচিনি থাকবে, এলাচ থাকবে, লং থাকবে, তেজপাতা থাকবে।
হ্যাঁ, একদম দেখাও যাচ্ছে একজন মানুষের বাইরের মানে এই একটা নিলে আশা করি মোটামুটি ভাবে একটা ভালো তরকারি বা ইয়ে রান্না হয়ে যাবে।
দেখাও যাচ্ছে। আমি ওই হিসাব করে করছি যেন একটা মানুষের মোটামুটি তরকারি এনাফ।
বাহ বাহ, চমৎকার।
10 টাকা একটা তরকারি পাওয়া মানে একটা পরিবারের জন্য হওয়া এটা অনেক বিকট।
অনেক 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 ব্যাচেলার যারা আছে তাদের জন্য মানে পুরা পাতাই নিয়ে নিবে তারা।
ব্যাচেলর যারা আছে, জি জি ভাই,
হ্যাঁ, নষ্ট হবে না, কারণ আলাদা আলাদা চেম্বার করা আছে।
জি
হ্যাঁ, একসাথে পাতা নিয়ে নিলে আপনার ফ্যামিলি তো দরকার, সবার জন্যই দরকার,
ভাই, দোকানে বছর পর বছর পর হালাই রাখলেও নষ্ট হবে না, আর যতদিন থাকবে গ্রান বাড়বে।
নষ্ট হবে না। হ্যাঁ
এইটা হলো ওটার থেকে একটু আলাদা, একই সিস্টেম একটু আলাদা।
হ্যাঁ। আচ্ছা,
এটার ভিতরে 20 টাকার এই যে দেখেন জিরা দেওয়া আছে, এই যে জিরা আছে, এই দেন জিরা এলাচ, এই যে জিরা এলাচ লং গোলমরিচ তেজপাতা দারচিনি।
জিরা আছে আবার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে জিরাটাও।
এটার ভিতরে 5টা আইটেম, 10 টাকার ভিতরে 4টা আইটেম।
হুম। আচ্ছা।
এইগুলো এটার ভিতরে এক্সট্রা জিরা অ্যাড করা।
হুম হুম হুম।
তা আপনি বলেন 5টা আইটেম দিয়ে 20 টাকায় দেওয়া, এটা খুব
তা আবার এর মধ্যে দোকানদাররা লাভ করবে এবং আপনিও লাভ করবেন।
জি ভাই, একটা স্ট্যান্ডার্ড প্যাকেটে দেওয়া।
ঠিক আছে, এটা কিন্তু বিশাল ব্যাপার। আচ্ছা।
এরকম করে আমার 11টা আইটেম, 11 থেকে এখন 15টা আইটেম।
হুম।
ওই পাশে কালো জিরা আছে, পাঁচফোড়ন আছে, কিশমিশ আছে, সাবুদানা আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
মানে চলমান যে আইটেমগুলো মানুষের সহজভাবে পায়। দেখেন অনেক দোকানদার আছে এত দামে কিনেও পারে না, 1 কেজি এলাচের দাম 5-6 হাজার টাকা।
হ্যাঁ,
আপনি যদি আমার এখান থেকে এক ডজন নিয়ে যান, 100-200 টাকা এক ডজনে তার দোকানটা ক্যাপচার হয়ে যাচ্ছে।
ভাই বেশিরভাগ মহল্লাতে ছোট ছোট দোকানে মশলা আইটেম রাখে না।
জি না,
এখন আপনার এই পাতাটা যদি নিয়ে যায়, উনি ঝুলায় রাখলে ওই মশলার জন্য আসলো, ওনার কাছে তো পেঁয়াজ, আলু, আদার্স অন্য অন্য আইটেম নিবে।
ওইটাই ওইটাই।
এটা করে চিন্তা করে কিন্তু দোকানদাররা রাখবে, এটা একটা ভালো চাহিদা তৈরি হবে ইনশাল্লাহ।
জি। আর এটার চাহিদাটা কেন হয়েছে ভাই আমি বলি, একেবারে ছোটখাটো উদ্যোক্তারাও কাজ করতে পারে। কেন? এটা হালকা আইটেম।
হুম,
আপনি যদি স্কুলে যান, যাওয়ার পথে ভেঙে করে নিয়ে যে মার্কেটে দিয়ে স্কুলে যেতে পারবেন, আসার সময় দিয়ে আসতে পারবেন, এত সুবিধা।
খুব সুন্দর।
সাইকেল দিয়ে করতে পারবেন, ভ্যান রিক্সা সব জায়গায় করতে পারবেন।
রাইট
অন্য আইটেমের সাথে আমার এই আইটেমটা যোগ করতে পারবেন,
রাইট। আপনি চাইলে অন্য যে কোনো ব্যবসার পাশাপাশি এটাও যোগ করতে পারেন যারা মার্কেটিং করেন।
যোগ করতে পারবেন। জি
তারপর ভাই তো এখানে দেখতেছেন নাড়ু থেকে শুরু করে আচার এবং বিভিন্ন আইটেম, মানে সব ধরনের ফুড আইটেমও একসাথেই পেয়ে যাচ্ছে।
জি জি। আমার কথা হলো ভাই, একটা মার্কেটে যখন ঢুকবেন, একটা গলিতে ঢুকলে আপনি সবগুলো দোকানে কাভারেজ করে যান না। মশলা আইটেম, যে দোকানে মশলা খাবে তাকে মশলা দিলেন, ফুড আইটেম যে খাবে ফুড আইটেম দিলেন, চা পাতার আইটেম যে দোকানে খাবে চা পাতা দিলেন। ভাই অন্তত পক্ষে আপনার একটা রিজিকের ব্যবস্থা তো হবে। আমি আপনাকে বলছি না আপনি 20 টাকা ইনকাম করেন, অন্তত পক্ষে আপনার রিজিকের ব্যবস্থা তো হবে।
মাশাআল্লাহ, এটা কিন্তু
আর যদি ভালো প্রিপারেশন নিয়ে ব্যবসাটা করেন যে ভাই না আমি ব্যবসা করব, দেখি ব্যবসার মধ্যে কি আছে, ওই মন মানসিকতা যে আসেন, প্রয়োজন হলে আমার কাছে আসেন, আমি আপনাকে নাও বুঝলে হাতে কলমে দেখাই দিব ভাই, অর্ডার কার্ডটা দেখাই দিব যে ভাই এই ব্যবসাটা এইভাবে করেন, এভাবে করলে আপনার ভাগ্যের চাকা খুলবে।
রাইট
এমন করে হাজার হাজার মানুষের ভাগ্য চাকা খুঁড়ছে ভাই।
রাইট,
যদি আপনার সেই সৎ সাহস, পরিশ্রমী এবং ভালো মন মানসিকতা থাকে, তাহলে ব্যবসা করতে পারবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, তাহলে এক কাছেই মানে এক জায়গায় সব কিছু পাওয়া গেল।
জি
যেমন আমরা যত ভিডিও করি সেখানে দেখেছি ফুড আইটেমটা থাকে, কিন্তু আপনার কাছে ফুড প্লাস মশলা, হ্যাঁ, এবং আপনি যেটা বললেন যে আপনি একটা রাস্তায় বেরোলেন, আপনি যত দোকান আছে সামনে যা পড়বে, চায়ের দোকান থেকে শুরু করে একদম মুদি দোকান পর্যন্ত সব জায়গায় প্রোডাক্ট দিতে পারবেন।
জি জি, মুদি দোকান পর্যন্ত সব ভাই।
এটার থেকে সহজ ব্যবসা আর কিছু হতে পারে না।
এই কিছু কিছু আইটেম আছে সুপার শপে দেওয়া যায়, একদম মানে বড় ছোট কোনো দোকান আপনার জন্য আলাদা আলাদা করা লাগবে না, প্রত্যেকটা দোকান কাভারেজ করে আপনি বাসায় চলে যেতে পারবেন।
সুপার শপে যান। হুম,
এখান থেকে আপনি মিনিমাম একটা অ্যামাউন্ট, আপনি যারা সরকারি চাকরিজীবী তাদের দ্বিগুণ স্যালারি আপনি নিতে পারবেন।
রাইট।
এর চেয়ে আর সুযোগ আর ভাই কিছু হয় না ভাই।
মাশাআল্লাহ, চমৎকার একটা ব্যবসায়িক আইডিয়া আশা করি এর থেকে ভালো সুযোগ আর কিছু হইতে পারে না।
আর আপনি বিবেক দিয়ে আগে বুঝবেন যে আসলে এই ব্যবসাটা আছে কিনা, হচ্ছে কিনা।
হুম,
আমি যে মুখ দিয়ে বলছি আসলে এটা যাচাই করবেন যে এক লোক আসছে, তামাম জায়গায় অনেক জায়গায় ব্যবসা করছে, করে শান্তি পায় নাই, পরে বলছে ভাই আমি এই জায়গায় দেখে আমার কাছে শান্তি মনে হচ্ছে। আপনি দেখছেন ভিডিওতে দেখছেন, এমন হাজার হাজার মানুষ আসে ভাই।
হ্যাঁ, ভিডিওতেই বলছে উনি।
অনেক ভালো ভালো অবসরপ্রাপ্ত যারা চাকরি করে অবসরপ্রাপ্ত চাকরি ছেড়ে দিছে, তারাও এখন করতেছে।
রাইট।
কেন করতেছে? তাদের ভাই আমি পথ খুলে দিছি।
হুম,
এরকম সহজভাবে ভাই ব্যবসা কেউ আর করতে দেয় না,
ভাই এক কথায় যদি বলি, এই আইটেম প্রতিদিনে চলে এবং আপনার কাছে থেমে থাকবে না, এবং দোকানে দোকানে আপনি সেল করে ভালো ইনকাম করতে পারবেন। রিস্ক বলা চলে খুবই কম, কারণ এটা রিস্ক হওয়ার মতো তেমন কিছুই নাই, ঠিক আছে?
কিছুই নাই।
তার মানে কি রানিং ব্যবসা করলে কোনো লস নাই আশা করি, ঠিক আছে?
ভাই প্রাণ কোন আকিজ কোন, যদি একটা ডিলার নিয়ে নেন 3 লক্ষ টাকার নিচে ডিলার হয় না, তাদের কত পেরেশানি পোহাইতে হয়।
হ্যাঁ,
আমার এখানে 3 লক্ষ টাকা লাগতেছে না, 20,000 টাকায় আপনি একটা ডিলার পাচ্ছেন।
আচ্ছা,
20,000 টাকা শুরু করে আপনি এখানে হারানোর কি আছে ভাই?
মানে 20,000 টাকার পণ্য নিলেই ডিলার পাচ্ছে, ঠিক আছে, জামানত রাখতেছেন।
ডিলার পাচ্ছেন। আমি তো এখানে জামানতও রাখতেছি না, তাহলে ওই টাকার মাল নিচ্ছেন, ওই টাকার মাল বিক্রি করে আপনার যদি একটা রিজিকের ব্যবস্থা হয়, এর চেয়ে সুযোগ ভাই আর কি হবে ভাই বলেন?
চমৎকার কথা বলছেন ভাই। তাহলে আপনার কাছে কিভাবে আসবে, লোকেশনটা কি?
আমার কাছে আসতে হলে dhaka মোহাম্মদপুরের পাশেই বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে আসলে হবে, অথবা আমি বিডিন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। আর যদি কেউ বিস্তারিত কিছু জানার থাকে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, কারণ সব কথা তো আবার ভাই ফোনে বলা সম্ভব না।
নিশ্চয় নিশ্চয়, বলা সম্ভব না,
এটা কেউ রাগ করলেও আমার কিছু করার থাকবে না।
আপনাদের তো অনেক কাস্টমার থাকে এবং সবার ফোনই ধরতে হয়
অনেক কাস্টমার আপনি দেখছেন এই যে এখনই এই দেখেন আপনার ভিডিও করছি, ভিডিওর মধ্যে কল দিচ্ছে, এখন বলেন আমি কয়জনের ফোনটাই রিসিভ করতে পারবো?
না, এই জন্য আপনারা সরাসরি আসবেন, মানে আলোচনা করবেন এবং ব্যবসা করার জন্য নিয়ত করবেন।
জি।
সো এই নিয়ত থাকলে ইনশাআল্লাহ বরকত আল্লাহ তাআলা দেবে, সে প্রত্যাশায় ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। একটু শেয়ার করে দিবেন, হয়তো বা আপনার একটা শেয়ার আরেকজন ভাইয়ের উপকার হবে। ধন্যবাদ সবাইকে।